হরে কৃষ্ণ। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয় তু জয় শ্রীল প্রভুপাদ। হরে কৃষ্ণ সুধী ভক্ত স্বজন, আজকে আমরা পাঠ করব শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, শ্লোক নাম্বার 17। তো তার আগে আমরা মঙ্গলাচরণ পাঠ করব। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষু উন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদমাं দদাতি স্বল্পদান্তিকं। বন্দেহং শ্রীগুরুং শ্রীপদকমলং শ্রীগুরু বৈষ্ণবংশ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথং তং সদ্বং সাধুতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পদং সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতং। নমো বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী জয়পতাকা স্বামিনীতি নামিনী। নমো আচার্য পদায় নিতাই কৃপা প্রদায়িনী গৌর কথা দামোদর নগর গ্রামতারিণী। নমো বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনী। নমস্তে সরস্বতী গৌরবাণী প্রচারিণী নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। হরে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নমো মহাবদান্যায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণায় নমো নমো। নমো ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণেভ্যো জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত শ্রীবাসাদি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম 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 হরে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। নমো ভগবতে বাসুদেবায় নমঃ। শ্রী শ্রী গুরু। আমরা পাঠ করব শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ শ্লোক নম্বর 17। অবিনাশী তু তৎ বিদ্ধি যেন সর্বমিদং ততম বিনাশম অব্যয়স্য ন কশ্চিৎ কর্তুম অর্হতি। অবিনাশী বিনাশরহিত, তু কিন্তু, তৎ তা, বিদ্ধি জানবি, যেন যার দ্বারা, সর্বম সমগ্র শরীর, ইদম এই, ততম ব্যাপ্ত, বিনাশম বিনাশ, অব্যয়স্য অবশ্য এই, ন কশ্চিৎ কেউ নয়, কর্তুম করতে, অর্হতি সমর্থ। হরে কৃষ্ণ। অনুবাদ। যা সমগ্র শরীরে পরিব্যাপ্ত হয়ে রয়েছে তাকে তুমি অবিনাশী বলে জানবে।
সেই অব্যয় আত্মাকে কেউ বিনাশ করতে সক্ষম নয়। সমগ্র শরীরে পরিব্যাপ্ত হয়ে রয়েছে, তাকে তুমি অবিনাশী বলে জানবে। সেই অব্যয় আত্মাকে কেউ বিনাশ করতে সক্ষম নয়। তাৎপর্য: এই শ্লোকে আরো স্পষ্টভাবে আত্মার প্রকৃত স্বরূপ ব্যাখ্যা করা হয়েছে। এই আত্মা সারা দেহ জুড়ে বিস্তৃত রয়েছে, যে কেউ হৃদয়ঙ্গম করতে পারে। সমগ্র দেহ জুড়ে কি বিস্তৃত হয়ে আছে সেটি হচ্ছে চেতনা। প্রত্যেকেই তার দেহের সুখ ও বেদনা সম্বন্ধে সচেতন। চেতনার এই বিস্তার প্রত্যেকের তার নিজের দেহেই সীমাবদ্ধ, কিন্তু একজনের দেহের অনুভূতি আর অন্য কেউ অনুভব করতে পারে না। এর থেকে বোঝা যায় এক একটি দেহ হচ্ছে এক একটি স্বতন্ত্র আত্মার মূর্ত রূপ এবং স্বতন্ত্র চেতনার মাধ্যমে আত্মার উপস্থিতির লক্ষণ অনুভূত হয়। এই আত্মার আয়তন কেশাগ্রের 10 সহস্র ভাগের এক ভাগের সমান বলে বর্ণনা করা হয়েছে। শ্বেতাশ্বতর উপনিষদে পঞ্চম অধ্যায়ের নবম শ্লোকে প্রতিপন্ন করা হয়েছে। বালাগ্রস শতভাগস্য শতধা কল্পিতস্য চ ভাগজীবস বিজ্ঞ স চেনন্তনায় কল্পতে। কেশাগ্রকে শত ভাগে ভাগ করে তাকে আবার শতভাগে ভাগ করলে তার যে আয়তন হয়, আত্মার আয়তনও ততখানি। সেই রকম অনুরূপ একটি শ্লোকে বলা হয়েছে, কেশাগ্র শতভাগস্য শতাংশ সদৃশাত্মনা জীব সূক্ষ্ম স্বরূপয়হম সংখ্যাতীত হি চিৎকণা। অসংখ্য যে চিৎকণা রয়েছে তার আয়তন কেশাগ্রের 10 সহস্র ভাগের এক ভাগের সমান। সুতরাং এর থেকে আমরা বুঝতে পারি জীবাত্মা হচ্ছে এক একটি চিৎকণা, যার আয়তন পরমাণু থেকে অনেক ছোট এবং এই জীবাত্মা বা চিৎকণা সংখ্যাতীত। এই অতি সূক্ষ্ম চিৎকণাগুলি জড়দেহের ও চেতনার মূল তত্ত্ব। কোনো ওষুধের প্রভাব যেমন দেহের সর্বত্র ছড়িয়ে পড়ে, এই চিৎ স্ফুলিঙ্গের প্রভাবও তেমনি সারা দেহ জুড়ে বিস্তৃত থাকে। আত্মার এই প্রবাহ চেতনারূপে সমগ্র দেহে অনুভূত হয় এবং সেটি হচ্ছে আত্মার উপস্থিতির প্রমাণ। সাধারণ মানুষও বুঝতে পারে, জড়দেহে যখন চেতনা থাকে না তখন তা মৃত দেহে পরিণত হয় এবং কোনরকম জড় প্রচেষ্টার দ্বারাই আর সেই দেহে চেতনা ফিরিয়ে আনা যায় না। এর থেকে বোঝা যায় চেতনার উদ্ভব জড় পদার্থের সংমিশ্রণের ফলে হয় না, তা হয় আত্মার থেকে। চেতনা হচ্ছে আত্মার স্বাভাবিক প্রকাশ। আত্মার পারমাণবিক পরিমাপ সম্বন্ধে মুন্ডক উপনিষদে তৃতীয় স্কন্ধের প্রথমাধ্যায়ে 9 নম্বর শ্লোকে বলা হয়েছে, এষণুরাত্মা চেতসা বেদিতব্য যস্মিন প্রাণ পঞ্চধা সংবিবেশ প্রাণশ্চিতম সর্বমতম প্রজনম যস্মিন বিশুদ্ধ বিভূত আত্মা। আত্মা পরমাণু সদৃশ এবং শুদ্ধ বুদ্ধিমত্তার দ্বারা তাকে অনুভব করা যায়। পরমাণু সদৃশ এই আত্মা পঞ্চবিধ বায়ুতে প্রাণ, অপান, সমান, ব্যান, উদান ভাসমান থেকে হৃদয়ে অবস্থান করে এবং জীবাত্মার সমগ্র দেহে তার প্রভাব বিস্তার করে। আত্মা যখন এই পঞ্চবিধ জড়বায়ুর কুলুষিত প্রভাব থেকে পবিত্র হয়, তখন তার অপ্রাকৃত গুণাবলীর প্রকাশ হয়। হঠযোগের প্রকৃত উদ্দেশ্য হচ্ছে বিভিন্ন আসন প্রণালী অভ্যাস করার মাধ্যমে জড় পরিবেশের বন্ধন থেকে ক্ষুদ্রাতি ক্ষুদ্র আত্মাকে মুক্ত করার, আত্মার চারদিকে পরিবেষ্টিত পঞ্চবিধ বায়ুকে নিয়ন্ত্রণ করা। কিন্তু দুর্ভাগ্যবশত দেহতত্ত্বের এই অতি উন্নত বিজ্ঞানকে তথাকথিত হঠ যোগীরা এক অতি বিকৃত রূপ দান করে জাগতিক সুখভোগ ও ইন্দ্রিয়তৃপ্তির বাসনে প্রয়োগ করেছে। সমস্ত বৈদিক শাস্ত্রে বলা হয়েছে জীবাত্মা পরমাণু সদৃশ। সুস্থ বুদ্ধিমত্তা সম্পন্ন যে কোনো মানুষই উপলব্ধি করতে পারে যে আত্মা হচ্ছে পরমাণু সদৃশ চিৎকণা। যারা বলে থাকে যে জীবাত্মাই হচ্ছে সর্বব্যাপ্ত বিষ্ণুতত্ত্ব, অতি সহজে বোঝা যায় যে তারা বিকৃত মস্তিষ্ক সম্পন্ন অপ্রকৃতস্থ মানুষ। পরমাণু চেতনা বিশিষ্ট জীবাত্মা কোনো একটি বিশেষ দেহের সর্বত্র পরিব্যাপ্ত হতে পারে, কিন্তু জীবাত্মা কোনো অবস্থাতেই সর্বব্যাপ্ত বিষ্ণুতত্ত্ব হতে পারে না। মুন্ডক উপনিষদে বলা হয়েছে প্রতিটি জীবের হৃদয়ে জীবাত্মা বর্তমান থাকে, কিন্তু এই আত্মা এত সূক্ষ্ম যে জড় ইন্দ্রিয়ের সাহায্যে তা দেখা যায় না। বর্তমান যুগে অনুবীক্ষণ যন্ত্রের সাহায্যে এই অতি সূক্ষ্ম আত্মা মানুষের ইন্দ্রিয়গ্রাহ্য হয় না। আধুনিক যুগের তথাকথিত বিজ্ঞানিকরা হঠকারিতা করে আত্মার অস্তিত্বকে অস্বীকার করে, কিন্তু একটু সুস্থ মস্তিষ্কে চিন্তা করলেই আত্মার অস্তিত্ব সমগ্রে সমস্ত সন্দেহ নিরসন হয়। কারণ জীবের হৃদয়ে আত্মার সঙ্গে একসঙ্গে অধিষ্ঠিত থেকে পরমাত্মাই জীবকে পরিচালিত করেন। তাই আপাত দৃষ্টিতে দেখা যায় জীবদের সমস্ত কার্যকলাপ হৃদয় দ্বারা পরিচালিত হয়। যে সমস্ত রক্তকণিকা ফুসফুস থেকে অক্সিজেন বহন করে, তারা তাদের শক্তি আহরণ করে আত্মা থেকে।
আত্মা যখন জড় দেহ ত্যাগ করে চলে যায় তখন রক্ত সঞ্চালন, শ্বাস প্রশ্বাস আদি দেহের সমস্ত ক্রিয়াগুলি বন্ধ হয়ে যায়। চিকিৎসা বিজ্ঞানীরা রক্তকণিকার এই গুরুত্ব স্বীকার করে থাকে, কিন্তু সমস্ত শক্তির উৎস যে আত্মা তা তারা বুঝতে পারে না। কিন্তু তাহলেও তারা স্বীকার করে যে হৃদয় হচ্ছে দেহের সমস্ত শক্তির কেন্দ্রস্থল। আত্মার এই পারমাণবিক চিৎ কণাগুলিকে সূর্যকিরণের অণুর সঙ্গে তুলনা করা হয়ে থাকে। সূর্যকিরণের মধ্যে অসংখ্য প্রভাময় অণু আছে, সেরকম পরমেশ্বর ভগবানের বিচ্ছুরিত চিৎকণাগুলি পরমেশ্বরের জ্যোতির পারমাণবিক কণা স্বরূপ, যাকে বলা হয় প্রভা, অর্থাৎ উৎকৃষ্ট শক্তি। সুতরাং বৈদিক তত্ত্ববিজ্ঞান কিংবা আধুনিক বিজ্ঞান যা কিছু অনুসরণ করা যাক, দেহের মধ্যে আত্মার অস্তিত্ব কেউ অস্বীকার করতে পারে না। আত্মা সম্পর্কিত এই বৈজ্ঞানিক তত্ত্ব পরম পুরুষোত্তম ভগবান স্বয়ং Bhagavad Gita য় সুস্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে। হরে কৃষ্ণ। এখানে আত্মা সম্পর্কে বলা হয়েছে যে আত্মার প্রত্যেকটা জীব হচ্ছে এক একটা জীবাত্মা। তো আত্মা হচ্ছে ভগবানের অবিচ্ছেদ্য অংশ, ভগবানের অংশ, অংশের কাজ হচ্ছে পূর্ণ হিসেবে, পূর্ণ হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ। হ্যাঁ, তো আমরা সবাই ভগবানের এক একটি ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশ। তো আত্মাটা কি করে? একটা জড়দেহ ধারণ করে, এই জড়দেহের ভিতরে আত্মাটা রয়েছে। তো আত্মার আকার বা আয়তন এখানে বলা হয়েছে যে আত্মাকে দেখা যায় না। আধুনিক বৈজ্ঞানিক দেখার চেষ্টা করছে, কিন্তু আত্মাকে দেখা যায় না। আত্মার আকার হচ্ছে একটা চুলের অগ্রভাগের 10,000 ভাগের এক ভাগ হচ্ছে আত্মার আকার। এই আত্মাকে কোনো জড়চক্ষু বা অনুবীক্ষণ যন্ত্র কোনো কিছু দিয়ে আত্মাকে দেখা যায় না। হ্যাঁ, তো আত্মা, এক বৈজ্ঞানিক আত্মাকে দর্শন করার চেষ্টা করছেন যে দেহের ভিতরে যদি আত্মা থাকে তাহলে সেটা দেখা যাবে না কেন? তখন সেই বৈজ্ঞানিক তারা বিশ্বাস করে না। তখন বলা হয়েছে কি যে আপনি একটা কাচের ভিতরে মৃত্যুসজ্জা ব্যক্তিকে রেখে দিন, তখন সে মারা যাবে, তখন দেখবেন কাঁচ ভেঙে যাবে। তখন ঠিক অক্সিজেন লাগিয়ে সে এক মৃত্যুসজ্জা ব্যক্তিকে সেই একটা কাচের ভিতরে, কাচের ঘরের ভিতরে রাখা হলো, যেখানে কোনো বায়ু প্রবেশ করে না, কিন্তু সেখানে অক্সিজেন লাগে সেই মৃত্যুসজ্জা ব্যক্তিটিকে রাখা হলো। পরবর্তী যখনই সেই ব্যক্তিটি মারা গেল, তখন ঠিক এই কাচ ভেঙে তখন আত্মাটা চলে গেল, সে মারা গেছে। এর থেকে একটা প্রমাণ যে আত্মা রয়েছে, এর একটা প্রমাণ করা হয়েছে। তো এই আত্মার হচ্ছে ভগবান দ্বারাই পরিচালিত। এই আত্মার ভিতরে পরমাত্মা থাকে, আত্মার ভিতরে পরমাত্মা। এমনি আত্মাটা অনেক ক্ষুদ্র, তার ভিতরে পরমাত্মা থাকে। সেখানে এই সূর্যকিরণের সাথে তুলনা করেছে চিৎকণাগুলিকে। এভাবে দেখা যায় প্রত্যেকটা আত্মাই একটা দেহ ধারণ করে, আমরা পোশাকের মতো চেঞ্জ করি, আত্মাটাও এক দেহ থেকে আরেক দেহে রূপান্তরিত হয়। কিন্তু আত্মাটা হচ্ছে প্রকৃত স্বপ্ন, আত্মাটা হচ্ছে আমি প্রকৃত আমি। এই জড় দেহটা আমি কেমন দেখতে, আমার নাম কি, আমার পরিচয় কি, এটা হচ্ছে এটা আমার প্রকৃত স্বরূপ না। আমার প্রকৃত স্বরূপ হচ্ছে আত্মাটা, আমি হচ্ছে চিন্ময় আত্মা। কিন্তু আমরা এই জড়জগতে এসে আমরা ভুলে যাই যে ভগবানকে সেবা করা, ভগবানের আরাধনা করা, আমরা সেটা ভুলে যাই। হরে কৃষ্ণ। তো আজকে পর্যন্তই। পরবর্তী শ্লোকে আমরা জানবো।